শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলায় কিন্তু বাসি কাজকর্ম আমি অনেকটাই এগিয়ে নিয়েছি। উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, এগুলো কিন্তু আমার সব করা হয়ে গেছে। আর তারপর আমি চলে আসলাম রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে। এখন গ্যাসের চুলোটা আর গ্যাসের টেবিলটা একটু ভালো করে মুছে নেব। আর কালকে কিন্তু রান্না করতে করতে কারেন্টটাও আর আসেনি, চলে গিয়েছিল। আর খাওয়া দাওয়া করেছি তাও আমরা অন্ধকারে। সোলার মানে সৌরবিদ্যুৎ আছে, কিন্তু এই তিন চার দিন রোদ্দুর না উঠাতে আলোটাও একটু কমে গেছে, তাই তোমাদের সাথে রাত্রে খাওয়া দাওয়াটাও কিন্তু শেয়ার করতে পারিনি। আর গ্যাসের চুলোটাও কিন্তু আমি কালকে মুছে রাখিনি, তাই সকালবেলা মুছে নিলাম। আর দেখো এই যে জলটা শেষ হয়ে গিয়েছিলো, তাই একটা ড্রাম আমি ঢেলে রাখলাম। আর তারপর অনেকগুলো কৌটা আমার মানে বেশি হয়ে গেছে আর কি, তাই আমি এই পলিথিনে ভরে রেখে দেব। আর তারপর এই যে হাঁড়িতে হাঁড়িতে রেখেছি, ওই যে আগের দিন বাজার থেকে শিং মাছ এনেছিল, সেই মাছগুলো জল দিয়ে রেখে দিয়েছিলাম। এখন সেখান থেকে কয়েকটা মাছ বের করে আমি কেটে নেব। আর আগে কি করব জানো, অনেকে কিন্তু শিং মাছ কাটতে ভয় পায়, তাই আমি আমারও কিন্তু খুব ভয় লাগে। আমি আগে লবণ দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু এই দেখো লবণ দিয়ে ঢেকে রেখে দেবো, তারপর সব মাছগুলো মরে গেলে তারপর কেটে নেব। আর তারপর দেখো আমি রান্নাঘর যখন গ্যাসের চুলোটা মুছি, তখনই আমি কিন্তু মানে কচুর ফুলের ঘ্রাণ পাই। তাই রোহিতকে বললাম, বাবা দেখ তো কচুর ফুল কি ফুটে আছে নাকি। তারপর রোহিত দেখে আমাকে ডাক দিল, আর আমি কচুর ফুল আর সাথে কিছু পাতাও কেটে নিলাম। সাথে কিন্তু শাশুড়ি মাও আছে, কারণ কেটে কেটে আমি ওনার হাতেই দিচ্ছিলাম, কেটে এনে রেখে দিলাম। আর তারপর দেখো মাছটাও কিন্তু আমার মরে গেছে। এখন আমি মাছটা সুন্দরভাবে কেটে নেব। দেখো তোমাদের সাথে মাছ কাটাটা শেয়ার করে দিলাম। অনেকে কিন্তু এই মাছটা কাটতে জানেও না। আর এই যে মাত্র এই দুটো কাটা ফেলে দিয়ে তারপর কিন্তু ভালো করে ঘষে আমি এই কালো কালো যে গায়ে গায়ে যে কালো কালো দেখতে মনে হয়, এগুলো কিন্তু ঘষে আমি পুরো সাদা করে ফেলবো। দেখো আর দেখো মাছটা কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর দেখো কেটেও নিয়ে চলে এসেছি। আর এই কচুর ফুলগুলো আমি এখন কেটে সরি ভালো করে বেছে তারপর কেটে রেখে দেবো ধুয়ে পরিষ্কার করে। আর তারপর এগুলো দিয়ে রান্না করব টক। চলো তোমরা দেখতে থাকো।
আর এই দেখো বন্ধুরা, আমি কচুর ফুলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখন বসাবো রান্না। আর এই শিং মাছ দিয়ে করব মাছের ঝোল আর কচুর ফুলের টক। আর পরে কিন্তু আমি চাল কুমড়ো পাতার বড়াও করেছিলাম। চলো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ভিডিওতে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের লাইক পেলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানিও। ভালো লাগলেও জানাবে আর খারাপ লাগলেও জানাবে। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি খুবই তাড়াহুড়োর ভিতর দিয়েই রান্না ভয়েসটা দিচ্ছি, কারণ বাড়িতে অনেক লোকজন, আত্মীয় স্বজন এসেছে। কী কথা বলছি আমি কিছুই জানি না, ভুল ত্রুটি হলে তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা অনেক দূরই এগিয়ে নিয়ে এসেছি। দেখো মাছগুলো এখন ভালো করে ভেজে নেব। আর এই সাইডে কচুর পাতা আর ফুলগুলো দিয়ে দিলাম, একটু জলে ভাপিয়ে জলটা ফেলে দেবো। আর তারপর সরিষা ফোড়ন দিয়ে তেঁতুল দিয়ে রান্না করব টক। আর এই দেখো, এই যে মাছগুলো আমি এখন তুলে নেব। তারপর মশলাটা ভালো করে কষিয়ে মাছটাও মশলার ভিতর দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ঝোল দিয়ে দেবো। এই মাছটা কিন্তু অনেকটাই শক্ত, ভেঙে যাবে না। আর দেখো এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। মাছটাও কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ঝোল, আর তারপর দিয়ে দিলাম লবণ হলুদ। ভালো করে তরকারিটা ফুটে গেলে গরম মশলা গুঁড়ো দিয়ে, দেখো এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে এখন আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, এই তরকারিটা কিন্তু আমি একটু ঝোল ঝোলই রাখবো, কারণ একটাই মাত্র তরকারি, আর যে দুটো রান্না করেছি সে দুটো তো শুকনো রান্না, তাই জন্য একটু ঝোল ঝোলই নামালাম। আর আমি এখন দেখো কচুর ফুলটাও কিন্তু এই যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি, মানে সে ভাপিয়ে নামিয়ে রেখে এই দেখো তেঁতুলও দিয়ে দিয়েছি, সরিষা ফোড়ন দিয়ে তারপর তেঁতুল দিয়ে এই যে এখন এটা হতে দিয়ে তারপর আমি এদিকে কাজগুলো কিন্তু সেরে রাখবো। তাড়াহুড়ো করে সব কাজগুলো কিন্তু আমি সেরে নিচ্ছি। সকাল এগারোটার ভিতরেই আমার সব কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যায়। তারপর স্নান করা, খাওয়া দাওয়া করতে করতে আমি বারোটা বাজে। বারোটার ভিতরে কিন্তু আমার সকালে সব কাজকর্মগুলো কমপ্লিট হয়ে যায়। তারপর কিন্তু আমি দুই এক ঘন্টা রেস্ট নিই, আর তারপর থেকে আবার শুরু হয় বিকালের কাজকর্ম। দেখো এখন ওই থালা বাসনগুলো সকালে মেজে ধুয়ে রেখেছিলাম, সেগুলো র্যাকের উপর গুছিয়ে রেখে তারপর এই টেবিলটাও পরিষ্কার করে নেব। আর যখন মশলা বেটেছিলাম তখন আমার এই মানি প্ল্যান্ট গাছটাও সরিয়ে রেখেছিলাম, কারণ দেখা গেল পড়ে ভেঙে গেল তাই। আর এখন আমি জায়গা মতো রেখে দিলাম। আর তারপর এই দেখো এগুলো কাজ সারতে সারতে মনে পড়লো যে চলো শুধুই দুটো রান্না করলাম, তাহলে চাল কুমড়োর পাতা এনে বড়া করি। তাই আমি চলে আসলাম চাল কুমড়োর পাতা নিতে। চাল কুমড়োর পাতাগুলো তুলে আমি কলপাট থেকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপর নিয়ে যাবো। আর এমনিতে পাতাগুলো পরিষ্কার, কারণ বারবার তো বৃষ্টির জলে ধুয়ে যাচ্ছে। আর পাতাগুলো নিয়ে চলে আসলাম ঘরে। এখন আমি চালের গুঁড়াটা বের করে জল দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করে এতেই পাতায় ভরিয়ে ভরিয়ে আমি ভেজে নেব। আর লঙ্কাটা দিলাম না, কারণ আমার রোহান খেতে ভালোবাসে এই বড়া, ও কিন্তু ঝাল খেতে পারে না, তাই আর লঙ্কা দেবো না। লঙ্কা আমি আলাদা করে ভেজে রেখে দেবো, যার লাগবে সে নিয়ে খাবে। চলো তাহলে বড়াটা ভেজে নিই তাড়াহুড়ো করে। আর এদিকে কিন্তু আমার কচুর ফুলের টকটাও হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমন টেস্টি হয়েছিল। আর এই যে বড়াটা তো তোমরা দেখতেই পেলে, আর কি কি রান্না করলাম চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে শিং মাছের ঝোল আর কচুর ফুলের টক। আর বড়াটা তো তোমরা দেখতেই পেলে। রান্নাবান্না করে গুছিয়ে রেখে সবাইকে খেতেও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর তারপর চলে আসলাম বিছানা গুছাই গুছিয়ে নিতে। আর আমি কিন্তু বন্ধুরা রাত্রের ভুনা খিচুড়ি বেঁচে গিয়েছিল, সেই ভুনা খিচুড়িটা সকালবেলায় একটু ছিল, তাই আমি খেয়ে নিয়েছি। আর খেয়েছি দুই পিস দুধ চিতই পিঠা খেয়ে তারপর চলে আসলাম বিছানা গুছিয়ে নিতে।
আর এই দেখো বন্ধুরা, বিছানা গোছানোটা কিন্তু আমার কমপ্লিট। এখন আমি চলে যাব স্নান করতে। আর দেখো স্নান করেও কিন্তু আমি চলে এসেছি। এখন আগেই এক গ্লাস জল খেয়ে নেব, কারণ খুবই জল তেষ্টা পেয়েছে। একদমে বারোটার ভিতরে কিন্তু আমি সব কাজ শেষ করে ফেলেছি। আর এই দেখো বাসনপত্রগুলো ধুয়ে এনে সবার খাওয়া দাওয়ার পরে এই জায়গায় রেখেছি, পরে আমি এটা গুছিয়ে রেখে দেবো। আর এখন আমি ভাতটা খেয়ে নেব। চলো তাহলে খাওয়া দাওয়াটা আগে সেরে নিই। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আসছি। আর দেখো চলে আসলাম অনেকক্ষণ রেস্ট নিয়ে একদম বিকেলবেলা। এই যে জামা কাপড়গুলো কিন্তু ফাইনালি আজকে শুকালো। ডেলির জামা কাপড় কিন্তু ডেলি বর্তমান শুকাচ্ছে না। আজকে হালকা একটু রোদ্দুর রোদ্দুর বের হয়েছিল, তাই জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে। জামা কাপড়গুলো এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। আর দেখো ফ্রিজে কিছু পিঠা ছিল, রোহান নিয়ে চলে আসলো। এখন এই খাটে বসে তারপর খাবে, নিষেধ করলাম তারপরও নিয়ে উঠে গেছে খাটের উপর, ফোন দেখবে আর খাবে। চলো তাহলে জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিই। আর জামা কাপড়গুলো জায়গা মতো রেখে ঘর ঝাড় দিয়ে হাঁস মুরগিকে খাবার দাবার দিয়ে তারপর জলও কিন্তু এক কলস জলও এনেছি। জলটা কিন্তু বাইরে যেতে হয় না, আমাদের কল থেকেই ঘরে তুলে রেখেছি। চলে আসলাম রান্না বসাতে। আর আজকে রান্না করব সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আর করব শাপলা ভাজি। শাপলাটা রসুন ফোড়ন দিয়ে আমি ভেজে নিয়েছি, আর এখন ভাজাটা কিন্তু আমার হয়েও গেছে, এখন তুলে নেব। আর বন্ধুরা, রান্না বান্না করে ছেলেকে বই পড়িয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর দুপুরের কিছু তরকারিও বেঁচে গিয়েছিল। আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই আমার সাথে থেকো।